এবারের আইপিএলে দুর্দান্ত মুস্তাফিজুর রহমান। এখন পর্যন্ত সর্বোচ্চ কম ম্যাচ খেলে সেরা উইকেট টেকারের 3 নম্বর পজিশনে আছেন মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএলে চেন্নাইয়ের পক্ষে খেলছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান তার কেরিয়ারের শুরুর দিকে যেমনভাবে বল করত, ঠিক একইভাবে বল করছে এবারের আইপিএলে। মুস্তাফিজুর রহমানের বোলিং দেখে মুগ্ধ তার দলের কোচ এবং তার দলের সতীর্থরা। তিনি এবারের আইপিএলে এমনভাবে বল করছেন যে প্রত্যেকটি বল বিপক্ষ ব্যাটসম্যানের খেলতে খুবই কষ্ট হচ্ছে। তবে মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলা নিয়ে নেট দুনিয়ায় একটি গুঞ্জন শোনা যাচ্ছে, মুস্তাফিজুর রহমান আইপিএলের সবটুকু আসর খেলবে নাকি জিম্বাবুয়ে সিরিজ খেলতে বাংলাদেশে চলে আসবে। আজকে আপনাদের সাথে সেই বিষয়টি শেয়ার করব। সামনে টি-20 বিশ্বকাপ, সেখানে বাংলাদেশের পক্ষে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে ছাড়া বাংলাদেশের দল কল্পনা করা যায় না। তাই মুস্তাফিজুর রহমানকে নিয়ে বাংলাদেশ দলের ভাবনা একটু বেশি। এখন মুস্তাফিজুর রহমান আইপিএল খেলবে নাকি জিম্বাবুয়ে সিরিজ খেলবে, কোনটি খেললে ভালো হবে তা নিয়ে চিন্তা ভাবনা চলছে নেট দুনিয়ায় এবং ক্রিকেট বিশ্লেষকের মাঝে। বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা বিসিবি বলছেন মুস্তাফিজুর রহমানকে জিম্বাবুয়ে সিরিজ খেলতে চলে আসার জন্য, আর ক্রিকেট বিশ্লেষক আকরাম খান বলছেন মুস্তাফিজুর রহমানকে আইপিএলে সুযোগ দেওয়ার জন্য। তবে যেহেতু সামনে টি-20 বিশ্বকাপ, তাই মুস্তাফিজুর রহমানকে খুব সতর্কতার সাথে খেলতে হবে যাতে কোনো রকম ইনজুরিতে না পড়ে। যদি ইনজুরিতে পড়ে যায় তাহলে তার জন্য খুবই ক্ষতি হবে এবং বাংলাদেশ টিমের জন্য হবে লস। সবকিছু বিবেচনা করে মুস্তাফিজুর রহমানকে খুব সতর্কতার সাথে খেলতে হবে এবং সুন্দর ও সুষ্ঠুভাবে তার খেলাটা পরিচালনা করতে হবে যাতে সে কোনো রকমভাবে ইনজুরি না হয়। যদি সে ইনজুরিতে পড়ে যায় তাহলে তার পক্ষে টি-20 বিশ্বকাপ খেলা অসম্ভব, যার জন্যই মুস্তাফিজুর রহমানকে নিয়ে এত ভাবনা। তবে এটাই হচ্ছে সঠিক খবর, মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের পক্ষে আইপিএল শেষ না করে জিম্বাবুয়ে সিরিজ খেলতে বাংলাদেশে চলে আসবে। কারণ বিশ্বকাপে ভালো করার জন্য দলীয় কম্বিনেশন হিসেবে খেলাটা খেলা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের আগে দলীয়ভাবে পরামর্শ করে কিভাবে কি করা যায় তা নিয়ে আলোচনা করার জন্য জিম্বাবুয়ে সিরিজে মুস্তাফিজুর রহমানকে খেলতেই হবে, এটাই হচ্ছে সঠিক খবর। সো প্রিয় দর্শক, খেলাধুলার সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন।